কি হয়েছে আবির? তোমার ঘরের চাবিটা কি কোথাও হারিয়ে গেছিল? তুমি যে আমাকে ফোন করে আরেকটা চাবি নিয়ে আসতে বললে?
দেখো কাকা, আমার তো মনে হচ্ছে এই বিধি মেয়েটা পুরোপুরি পাগল। ও ত্রিশালাকে বাইরে বের করে দিয়ে লক করে চাবিটা বাইরে ফেলে দিয়েছে, কারণ ওর মনে হয় ত্রিশালা আমার জন্য সঠিক নয়, মানে ও আমায় ক্ষতি করতে পারে। কি করব কিছুই বুঝতে পারছি না, কিভাবে এই মেয়েটাকে যে আমার জীবন থেকে বাইরে বের করব।
তাহলে বিধি যুদ্ধের ঘোষণা করে দিয়েছে।
এনিওয়ে কাকা, আমার খুব খিদে পেয়েছে, এখনই চলো কি ব্রেকফাস্ট করি।
চলো চলো চলো। আরে বাহ, দু রকমের জল খাবার।
বাহ, এটা তো ডিমের আইটেম, হয়তো ত্রিশালাই বানিয়েছে। কত খেয়াল রাখে ও, আমার পছন্দের ডিমের ভুজিয়া বানিয়েছে। আর এই দেখো বাজরার রুটি, তাও পোড়া।
এটা তো নিশ্চয়ই বিধিই বানিয়েছে মনে হয়।
সকালবেলা কেউ বাজরা খায় নাকি? আমি তো ত্রিশালার হাতে বানানো ডিমের ভুজিয়াই খাবো। ত্রিশালা কি ভালো খাবার বানিয়েছো, ডিমের ভুজিয়াটা দারুণ হয়েছে আজকে, মানে যেমন আমি পছন্দ করে ঠিক তেমনই। Thank you.
সত্যি সাহেববাবু, আমার হাতের রান্না আপনার ভালো লেগেছে? আমি ডিম রান্না করতে একদম পারি না, কিন্তু শিখে নিয়েছি আমি।
হোয়াট?
আবির, আমি তোমার জন্য হেলদি রুটি বানিয়েছিলাম, আর তুমি এখানে স্ক্র্যাম্বলড এগস খাচ্ছ, তা ওর হাতের।
আরে আমার মনে হয়েছিল এটা তুমি বানিয়েছো, আমি জানতাম না যে আমার জন্যে বাজরার রুটি তুমি বানিয়েছো, কারণ তুমি বাজরার স্মেলও পছন্দ করো না, তাই।
হ্যাঁ, কিন্তু তুমি তো এই হেলদি রুটি খেতে পছন্দ করো, আর আমার কাছে সেটাই ইম্পর্ট্যান্ট। তুমি বলো, আমি কত কষ্ট করে তোমার জন্য এই রুটিটা বানিয়েছিলাম, তাও এর বাজে গন্ধটা সহ্য করেই। আর তুমি
ম্যাডাম, এই নিন আপনার খুচরো টাকা।
কিসের টাকা এটা?
সকালে উনি আমায় 2000 টাকা দিয়েছিলেন, আমার কাছে খুচরো ছিল না, সেই জন্য এটা দিতে আমি আবার ফিরে এলাম ওনাকে বাকি টাকাটা ফেরত দিতে। এই নিন ম্যাডাম। আর হ্যাঁ ম্যাডাম, বাজরার রুটিটা খেয়ে আমাদের রেস্টুরেন্টকে কিন্তু 5 রেটিং অবশ্যই দেবেন।
হ্যাঁ ঠিক আছে, আপনি যান।
সত্যি ভীষণ পরিশ্রম করেছে এই রুটিগুলো বানানোর জন্য।
মা বলে যে পুরুষদের মন জয় করতে গেলে ভালো খাবার খাওয়াতে হয় তাদের, আর যদি সেটা সৎভাবে না করা হয় তাহলে লক্ষ্যে পৌঁছানো সম্ভব নাকি? আরে মেম সাহেব, বাজরা রুটি বানিয়েছেন অথচ মুখে বেসন লেগে আছে।
একবার দেখে নিলে পারতেন, মিথ্যেটা তো এমনিই ধরা পড়ে গেল। যাক, এটা তো সামান্য বিষয়। বড় কথা এটা যে সাহেববাবু খেয়ে নিয়েছেন। আমার আর অন্য কিচ্ছু চাই না।
ত্রিশালা, তোমার কাছে আমি এটা একদমই আশা করিনি। তুমি আমাকে মিথ্যে বললে, আর তুমি খুব ভালো করে জানো যে আমি মিথ্যে একদম পছন্দ করি না।
আমি এইসব কিছু এই মেয়েটাকে শিক্ষা দেওয়ার জন্য করেছিলাম। তুমি জানো তো কত চালাক। আমি আর কি করতাম তুমি বলো, আমি তোমাকে বুঝি।
ত্রিশালা প্লিজ। দেখো ত্রিশালা, এটা কোনো কথা নয় যে তুমি কাকে শিক্ষা দিয়েছো আর কাকে শিক্ষা দাওনি। দেখো ত্রিশালা, এখানে বিষয়টা হলো এটাই যে তুমি আমাকে মিথ্যে বলেছ। কি অসুবিধে হতো তুমি যদি বলতেই তুমি এটা অর্ডার দিয়ে আনিয়েছো? দেখো কাকার মা তোমার ব্যাপারে কি ভাবলো যে তুমিও এই মেয়েটার মতো মিথ্যে কথা বলো। আমি তোমার হয়ে কি করে কথা বলবো যদি এরকম তুমি মিথ্যে কথা বলো? আমি খুব কষ্ট পেয়েছি ত্রিশালা, তোমার কাছে এটা আমি আশা করিনি। তুমি সরে যাও।
আবির, আমার কথাটা শোনো। আবির।
বিধি, কি এরকম ভাবে কারোর সঙ্গে কথা বলে নাকি?
হ্যাঁ বলুন।
এইভাবে তুমি ত্রিশলাকে কেন অপমান করলে, আর সেটাও আবিরের সামনে? কি ভাবছে এখনো ত্রিশলার ব্যাপারে?
ডাক্তার ম্যাডাম, আমি এইসব এই জন্য করেছি কারণ মেম সাহেব সাহেববাবুর জন্য সঠিক নন। আমি ভালো করে জানি যে আমি এই বাড়ির বউ নই, কোনো কিছু বলার কোনো অধিকার নেই আমার। কিন্তু বিষয়গুলোকে আমি আর কতদিন এড়িয়ে যাব? একবার নয়, বারবার, যতবার সাহেববাবুর মেম সাহেবের প্রয়োজন ছিল উনি ওনার পাশে, উনি ওনার সঙ্গে কোনো বারেই ছিলেন না। আর আমি করতামই বাকি। ডাক্তার ম্যাডাম, আমি আপনাকে আর সাহেববাবুকে আমার ভগবান মনে করি। সাহেববাবু আমার মাকে ছাড়িয়ে এনেছেন, মাকে ভালোবেসেছেন, কত সম্মান দিয়েছেন। আর আপনিও তো আমাকে কথা দিয়েছেন না যে আমি চলে যাওয়ার পরে আপনি আমার মায়ের খেয়াল রাখবেন। তাহলে এটা তো আমার কর্তব্য যে আমি মেম সাহেবের আসল চেহারা আপনাদের সবার সামনে নিয়ে আসি।
কত ভালো ব্যাপার যে মানুষের আসল রূপটা সবার সামনে আনতে চাইছো, তাহলে তোমার রূপটাও সবার সামনে আনা হোক। যেদিন থেকে এই বাড়িতে এসেছো আমার ছেলেটার সঙ্গে শুধুই ভুল হচ্ছে। এত সহজে কি করে ভুলে গেলে তুমি যে তোমার জন্য আমার ছেলেটা কতটা অসুস্থ হয়েছিল?
ডাক্তার ম্যাডাম, যদি আপনার মনে হয় যে সেই বাদাম আমি মিশিয়েছি খাবারে, তাহলে আপনার খুব ভুল ধারণা এটা। এই কাজটাও ত্রিশালা ম্যাম সাহেব করেছেন। ওই দিন ওই
কি ওই দিন? থাক থাক, এবার নিশ্চয় নতুন কোনো গল্প বলবে। নিজের অবস্থা দেখো, কি কাশি হচ্ছে তোমার। ওষুধ খাচ্ছ ঠিক মতো? তোমার ওষুধ তো শেষ হয়ে গেছে মনে হয়। আমি নতুন ওষুধ নিয়ে আসছি। এই মেয়েটা ভীষণ চালাক, নিজেকে বাঁচানোর জন্য ত্রিশলাকে দোষী বানাচ্ছে।
অশিক্ষিত মেয়ে একটা, তুমি কি ভেবেছিলে আবিরের সামনে আমাকে অপমান করে তুমি জিতে যাবে? 5 মিনিট লাগেনি আমার, 5 মিনিট তোমার পুরো খেলাটা শেষ করার জন্য। এটা তুমি ঠিক করনি বিধি, ঠিক করনি। তুমি লড়াই করতে চাও, করো, কিন্তু একটা কথা ভালো করে শুনে নাও, এই লড়াইতে কিন্তু জয় শুধুমাত্র আমারই হবে। আজকে আমি তোমাকে কথা দিচ্ছি যে আবিরকে আমি নিজের করেই ছাড়ব। জানতে চাও কিভাবে? ওর সাথে রাত কাটিয়ে। এতদিন তো আমি তোমাকে রাস্তার পাথর ভাবছিলাম, কিন্তু আজ আমি বুঝতে পেরেছি যে তুমি আমার রাস্তার পাহাড়। আমি ভেবেছিলাম যে আবিরের সাথে আমার প্রথম রাত বিয়ের পরে খুবই সুন্দর আর ভালোবাসায় ভরা হবে, কিন্তু না, আজকে তোমার জন্য আমি আর বিয়ের অপেক্ষা করব না। সুযোগ পেতেই আমি আবিরকে নিজের করেই ছাড়ব। আর একবার যদি আমি আবিরের বাচ্চার মা হয়ে যাই না, তাহলে তোমার এই আদর্শবান সাহেববাবু আমার সঙ্গ কখনোই ছাড়বেন না। ও বাধ্য হয়ে আমার সঙ্গে বিয়ে করবেই। তোমার সাথে এই মিথ্যে বিয়েটা ভেঙে দিয়ে সারা জীবনের মতো আমার হয়ে যাবে। আমি যাচ্ছি আবিরের কাছে, ওকে আমার করার প্রস্তুতি শুরু করতে হবে তো।
নমস্কার, ডাক্তারবাবু আপনার জন্য এটা পাঠিয়েছেন, এই নিন।
তুমি যাও।
ধন্যবাদ।
কি ব্যাপার বলুন তো দিদি, এটা কার রিপোর্ট? হ্যাঁ, যেটা দেখে আপনি এত হাসছেন।
আর কি বলি বেয়ান, কখনো কখনো মনে হয় যে সমস্ত প্ল্যান আমরা বানিয়েছি আগের থেকে সেটাই কিন্তু সব থেকে ভালো, কিন্তু ভগবান যেটা চান সেটাই সব থেকে ভালো হয়। ভগবানের প্ল্যান ঠিকঠাক চলছে কিনা সেটা দেখার জন্য আমি প্রত্যেক সপ্তাহে আমার বৌমার সমস্ত রকম টেস্ট করাই। তারই রিপোর্ট এসেছে। এই রিপোর্টে পরিষ্কার লেখা আছে আমার বৌমার শরীর একদম ভালো নেই, ওর ক্যান্সার ওকে খুব তাড়াতাড়ি শেষ করে ফেলছে।
আর দিদি, আমি তো শুধু সেই দিনটার ওয়েট করছি যেদিন মেয়েটাই প্রাসাদ থেকে বাইরে চলে যাবে, কিন্তু ও তো এই পৃথিবী ছেড়েই চলে যাচ্ছে। The only question is কবে?
অপেক্ষা করুন, অপেক্ষা করুন, সব কিছু ঠিক সময় হবে। আর তখন আপনার মেয়ে এই বংশের বৌমা হবে, দেখে নেবেন।
কিন্তু এটা কবে হবে? যদি বিধিকে মৃত্যুর মুখেই ঠেলে দিতে হয়, তাহলে আপনি ওকে ওষুধ কেন দিচ্ছেন?
কারণ ওই ওষুধগুলো কোনো কাজ করে না, নকল ওষুধ ওগুলো।
হোয়াট?
দেখতে থাকুন আপনি, খুব তাড়াতাড়ি ক্যান্সার ওই মেয়েটাকে শেষ করে ফেলবে। আর বিধিকে উৎসর্গ করে আবির আর ত্রিশলার জীবন খুশিতে ভরে যাবে।